হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আমি মৌসুমী ঘোষ নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এটা তারাপীঠের যেদিনে গেছি সেই দিন সন্ধ্যাবেলা আমরা মায়ের সামনে এসেছিলাম আবার মাকে দর্শন করবার জন্য। তো সেই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসলাম। এখানে দেখো হাজার হাজার মানুষ মাকে দর্শন করবে বলে কাতারে কাতারে লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে মায়ের মুখটা পরিষ্কারভাবে দেখা যায়, কিন্তু এখন সবাই যেহেতু পুজো দিচ্ছে মানুষের ভিড়ে মাকে আর খুব ভালো মতো দেখা যাচ্ছে না। তো যাই হোক, তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি মায়ের মুখটা কত সুন্দর। এবং দেখো মন্দিরের চারিপাশে কিন্তু লাইটিং দিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখতেও কিন্তু বেশ ভাল লাগছে। আচ্ছা তোমরা বলো তো, এই যে তারাপীঠের আমি ভিডিওটা তোমাদের সামনে এনেছি, তোমাদের কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগবে, কারণ তোমরা দূর থেকে যারা এখনও তারাপীঠে যেতে পারোনি মাকে দর্শন করে দেখো। এবার আমরা সবাই এখানে চলে এসেছি। আমার রয়েছে দাদা, বৌদি, বাবা, মা, সবাই তো দেখেছো আছে, বড় রয়েছে। তো দাদারা এখন এখানে ফটো টটো তুলছে আর কি, কারণ আমরা কোনো তীর্থস্থানে বা কোথাও গেলে দেখবে আমরা একটু ফটো টটো তুলতে বেশি ভালোবাসি, তাই না? তো দেখো আমার দাদা বৌদি, আমি বললাম যে দাঁড়া একটা করে ফটো তুলি, তো বলছে তোরাও তিনজনে দাঁড়া, তোদের তিনজনের একটাও ফটো নেই। তো বলে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই যে বৌদি দেখতে পাচ্ছি, এই যে মলয় আমার দিদির ছেলে কত বড় হয়ে গেছে, খুব আদরের। তো এবারে এখানে দেখো মন্দিরের সামনে ভোগ দিচ্ছে রাত্রেবেলা, তখন কটা বাজে, ওই 9টা 8টা এরকমই বাজে। তা আমি আমার বরকে বললাম যে দেখো চলো আমরা এখানে, যেহেতু রাত্রেবেলা তো আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, মন্দিরে ভোগ দিচ্ছে যখন তাহলে মন্দিরে খাবো। বলছে সকালবেলা মন্দিরে খেলে আবার রাত্রেবেলা মন্দিরে খেতে হয়, কত মানুষ কত ভোগ খায়। তাই বলছি না, আমি সারাদিন, আমি এখানে যতদিন আছি যদি সারাদিনে 14 বার ভোগ দেয় তো আমি 14 বারই ভোগ খাবো। তো যাই হোক, এখানে দেখো এই যে বিষ্ণুদেবের হচ্ছে কি এই মন্দিরটা, তো এখানে ঢুকে একটু প্রণাম করলাম। মানে এখানে এসে না এই যে ভগবানদেরকে আর কি দর্শন করছি, মানে ভীষণ ভালো লাগছে। তো এখানে দেখো টিপ দিচ্ছে, তা আমি নিলাম, আমার মেয়ে নিল, সবাই নিল আর কি। তো চলো এখানে আবার কি বলতো, যেখানেই যাও না কেন তোমার পকেটে আর কি খুচরো পয়সা রাখতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু তোমার ওই 10 টাকা 20 টাকার খুচরো যদি তুমি না রাখতে পারো তাহলে 50-100 টাকা তোমাকে দিতে হবে, এইরকমই। তো এখন চলে এসেছি দেখো শিবের মন্দিরে। এই যে দেখো আমাদের এটাকে কি বলে, বেশ নন্দী বসে আছে।
তো আগে তো এই বাবার কাছে তোমাকে আগে মনের কামনা বাসনাগুলো বলতে হবে, তবে কিন্তু বাবা মহাদেব তোমার মনস্কামনা পূরণ করবে, ঠিক আছে? তো দাদা বৌদি যাচ্ছে, আমি বলেছি যে দাদা তুই এখানে বলেছিস তো তোর মনের কামনাটা? বলে হ্যাঁ হ্যাঁ বলেছি। তো তারপরে দেখো আমার দিদিও বলল, আমিও বললাম, যে যার মনের কামনা বাসনাগুলো আমরা জানাই যে আমরা সবাই যাতে ভালো থাকি, সুস্থ থাকি, হিংসা বিদ্বেষ যাতে না থাকে, তো এই সব আর কি। তো আমার মেয়েও সাথে ছিল। তো সবাই দেখো এখানে ঘন্টা ছিল, আমার সে ঘন্টার কথাটা মনে নেই, ঠিক আছে? আমি কিন্তু ঘন্টাটা নাড়া দিইনি। তা আমি যখন কথাগুলো বলছিলাম বাবার কাছে, তখন এরা সবাই কানের কাছে ঘন্টা বাজাচ্ছিল যাতে বাবা আর কি জেগে থাকে। তো চলো এখন ভিতরে ঢুকছি। আর আমার না বেশ ভাল লাগছে এই মন্দিরে এসে, এইরকম লাল লাল বড় বড় টিপ দিচ্ছে না, তুমি দেখবে মুখের একটা আলাদা শেপ আসছে, এত সুন্দর লাগছে না কি বলবো। তো এখানে এসে শিবের মানে আর কি মালাটা পরাবো, তখন বলছে ক টাকা খুচরো নিয়ে এসছো? আমি বলি এই রে, আচ্ছা আচ্ছা আমি দিচ্ছি। বলছে খুচরো নিয়ে আসতে হবে, মানে সব এরা সব বসে আছে তো ওই জন্যে, তাই না? তো যাই হোক এখানে এসে একটু প্রণাম টনাম করলাম মহাদেবকে, তো বেশ ভাল লাগছে। আর উপরে দেখছো, উপরে কিন্তু ওটা কালী মাতা, ঠিক আছে? তো উপরেও পরে প্রণাম করেছি, তো তারপরে সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি তোমাদের সামনে। আচ্ছা তোমরা বলো তো তোমরা কারা কারা তারাপীঠে গেছো আর এইরকমভাবে এনজয় করেছো সেটা একটু বলবে। তবে হ্যাঁ, এক দুজন যাওয়া আর 7-8 জন 10 জন যাওয়া, তার কিন্তু মজাটাই আলাদা, ঠিক আছে? তো একে একে সবাই যাচ্ছে। আমার মেয়েও ধুতরা ফুল দিতে ভুলে গেছিলো, তো বললাম ধুতরা ফুলটা দিয়ে দে। তো এই যে আমার দিদির ছেলে মলয়, ও একটু প্রণাম করলো। হ্যাঁ, এত ভিড়ের মাঝে তোমাদের এই যে ভিডিওগুলো দেখাতে পারছি, তোমরা যারা ভিডিওগুলো দেখছো, এটাই আমার কাছে অনেক, জানো তো। তো এখন আমরা ফের ফ্যামিলি ফটো তুলবো, এই যে দেখতে পাচ্ছ। কিন্তু ফ্যামিলি ফটো তুলতে তুলতে দেখো না 1 ঘন্টা লেগে গেছে এখানে, কারণ যেই সবাইকে বলছি রেডি সেডি গো, তখন সামন থেকে দেখো সাধুরা যাচ্ছে, লোকজন যাচ্ছে, বেশ মজা লাগছিল এখানে, খুব হাসাহাসি করলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর নেক্সট ব্লগটা শ্মশানের ভিডিও আসছে। তো টাটা, ভালো থেকো সবাই।